সহিহ বুখারী হাদিস নম্বর 6755। ইব্রাহিম তামিমির পিতা রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কিতাবুল্লাহ ছাড়া আমাদের কাছে আর কোন কিতাব তো নেই যা আমরা পাঠ করতে পারি। অবশ্য এ লিপিখানা আছে। রাবি বলেন, এরপর তিনি তা বের করলেন, দেখা গেল যে তাতে জখম উটের বয়সের ব্যাপারে লেখা আছে। রাবি বলেন, তাতে আরও লিপিবদ্ধ ছিল যে মদিনার আয়ের থেকে নিয়ে অমুক স্থানের মধ্যবর্তী স্থান হারাম বা সম্মানিত, এখানে যে বিদআত করবে বা বিদাতিকে আশ্রয় দিবে তার উপর আল্লাহ, ফেরেশতা, মানুষ এবং সকলের লানত। কিয়ামতের দিন আল্লাহ তার কোন ফরজ আমল এবং কোন নফল কবুল করবেন না। যে ব্যক্তি মনিবের অনুমতি ব্যতীত কোন গোলামকে আশ্রয় প্রদান করে তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের লানত। তার কোন ফরজ বা নফল কিয়ামতের দিন কবুল করা হবে না। সমস্ত মুসলিমের দায়িত্ব, কর্তব্য, অঙ্গীকার একজন সাধারণ মুসলিমও তা মেনে চলবে। যে ব্যক্তি কোন মুসলিমের আশ্রয় প্রদানকে বানচাল করে তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের লানত। কিয়ামতের দিন তার কোন ফরজ ও নফল কবুল করা হবে না। 111 আধুনিক প্রকাশনী 6287, ইসলামিক ফাউন্ডেশন 6299।